নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি লিলিমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, সেটা আমার যে মাসের বাজারে যে মাসকাবারি বাজার, সেটা নিয়ে একটু শেয়ার করব তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে তো বলো। আর যার যার পরিবারে যতজন আছে সেইটুকুই মাসকাবারে বাজার হবে, তো সেটা নিয়ে একটু শেয়ার করব। তো পাশে থেকে দেখতে থাকো। তো আজকে আমার ঠাকুরঘর নিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে গাছ থেকে অনেকগুলো ফুল পেরেছি। তো তোমাদের তো দেখালাম যে আমার যে গাছে সবগুলো গাছই আছে, তো সেখান থেকে একটা একটা করে ফুল ফুটেছে। আর যে সাদা জবা ফুল দেখছো, সেটা কিন্তু আজকে দুটো গাছ থেকে আমি পাঁচটা ফুল পেরেছি। আর এখানে দেখতে পাচ্ছ, এটাকে কি ফুল বলো তোমরা আমি জানি না, তো আমি বলি ওটাকে জুপরা ফুল। আর এদিকে হলুদ ফুল তো অনেকগুলো ধরেছে, আর নীল ফুল ধরেছে, মানে নীলকণ্ঠ একটা ধরেছে আর সাদা কণ্ঠ একটা ধরেছে। আর এই যে জবা ফুলটা দেখছো, সেটাও একটাই ধরেছে। আর সবগুলো গাছ থেকে তো প্রায় অনেকগুলো ফুলই পেরেছি, তো খুব ভালো লাগছে। আর কম ফুল দিয়ে আমার পুজো দিতে ভালো লাগে না। তো ঠাকুর আসন যদি ভর্তি করে ফুল দিয়ে পুজো দিই, আমার কাছে খুবই ভালো লাগে। তো কার কার এমন বেশি ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে একটু বলবে। আর জবা ফুল দুটো ধরেছে, তো একটা গাছ ছোট গাছ, সেটাতে দুটো ফুল ধরেছে। তো প্রত্যেকটিতেই অল্প অল্প করে ধরেছে, তার সবটিতেই আমি পেরে নিয়েছি। তো সকাল সকাল সব কাজ শেষ করে আমি পুজো দিয়ে এখন চলে যাব আমার রান্নাঘরে। তো রান্নাঘরে দেখবে যে কি কি আমি মাসকাবারের বাজারটা করেছি, সেটা আমি কি করে করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু বলবো। তো বন্ধুরা, আমি যখন বাজার করতে যাই তখন কিন্তু অনেক কিছু জিনিস আমি ভুলে যাই বা অনেক কিছুই বাদ পড়ে যায়। তো তার জন্য একটা লিস্ট করে নিচ্ছি। তো এক এক করে সবগুলো আমি লিখে নিচ্ছি যে কি কি প্রয়োজনীয় জিনিস আমি আনবো সেটাই লিখে নিচ্ছি। তো লিখে নিলে খুব ভালো হয়। তো প্রত্যেক মাসেই আমি এমন করে লিস্ট বানিয়ে নিয়ে আসি। তো প্রত্যেক মাসেরটা শেয়ার করে নিই। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মাসের বাজার করলে তো খুব আয় হয়, তার কারণ হলো যে একেবারে সবগুলো জিনিস একসাথে চলে আসে। তো যার যার ফ্যামিলিতে যতজন সদস্য আছে সেই অনুযায়ী কিন্তু বাজারটা হবে। তো আমার পরিবারে তো চারজন, চারজনের মধ্যে তিনজন থাকি, তো সেই বাজারটা আমার প্রায় চলে যাবে। আর কিছু কিছু জিনিস আবার 2 মাসও যায়, তো সেটাই দেখতে পাচ্ছ। তো তোমাদের পরিবারে যতজন আছে তার অনুযায়ী তোমাদের যে মাসের বাজারটা, মাসের বাজার সেরকমই লাগবে। তো আমার পরিবার অনুযায়ী আমি বাজারটা করেছি। তো মাসের বাজারের মধ্যে অনেক কিছু আয় আছে, তো পরিমাণ মতোই সব কিছু চালানো যায়, সেদিক থেকে আয় পাওয়া যায় যে পরে যে এক্সট্রা খরচটা করতে হয় না, একেবারে সবগুলো জিনিস এনে ফেলেছি। আর যদিও কোনো কারণে প্রয়োজন পড়ে তাহলে তো আনতেই হবে। তো সবগুলো আমি এখন গুছিয়ে রাখবো একসঙ্গে।
তো এখানে দেখতেই পাচ্ছ, তো শাওয়ার জেল, তো সেটা বডি ওয়াশের জন্য সেটা ব্যবহার করি, তো আমার প্রায় 2 মাস চলে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ যে শ্যাম্পু এনেছি, যেহেতু আমার চুলগুলো স্ট্রেট করা, তো তার জন্য শ্যাম্পুটা নিয়ে এসেছি। তো সেটা আমার প্রায় 2-3 মাস চলে যাবে। আর এখানে স্ক্রাব আছে, তো যেটা স্পার কাজ করে, তো সেটাও আমি একসঙ্গে নিয়ে এসেছি, প্রায় চলে যাবে। ওটা তো অনেক দিন যাবৎ যাবে, যা 2-3 মাস। আর ওইদিকে শ্যাম্পু এনেছি, তো ওটা মেয়ে দেয়, তো মেয়ের জন্য কন্ডিশনারটাও এনেছি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যে চিনিগুলো ভরে নিচ্ছি। আর চিনিগুলোতে দেখবে অনেক সময় পিঁপড়ে ঢুকে যায়, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ দারচিনি, এলাচ আর লং দিয়ে দিয়েছি। তো তার স্মেলে কিন্তু পিঁপড়ে ঢুকবে না, ভিতরে ঢুকবে না। অনেক সময় পিঁপড়ে ঢুকে যায়, তো মিষ্টি জিনিস বুঝতেই পারছো। তো লং, এলাচ আর দারচিনি সেগুলো দিলে কিন্তু পিঁপড়ে আসে না। আর এদিকে সবগুলো এক এক করে আমি অর্গানাইজ করে রেখে দেব যে স্টোরে, যখন প্রয়োজন পড়বে তখন এক এক করে বার করে নেব। তো বন্ধুরা, আমার ঘরে ডিমটা প্রচুর পরিমাণে লাগে। তো ডিম লাগে তার কারণ ছেলে মেয়ে অনেক সময় অনেক ধরনের ব্রেকফাস্ট খেতে চায়, তো ডিমটা খুবই বেশি লাগে। তো আপাতত এক পেটি এনেছি, তো 30টা, ওখানে এক পেটিতে 30টা ডিম থাকে। তো আপাতত এনেছি, কিন্তু 30টাই হয় না, আরও কিছু লাগবে। তো এখন এনেছি, আবার পরে আনবো। তো ডিমটা লাগে সব সময়, তো ওদের ব্রেকফাস্ট সব সময় করে দিতে হয় এটা ওটা। তো স্কুলে যায়, স্কুলের ব্রেকফাস্টের জন্য, টিফিনের জন্য, সন্ধ্যে টিফিন, তো সব কিছুতে ওর ডিম দিয়ে অনেক সময় করে থাকি, আবার ডিম রান্না করেও খাই। তো ডিমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দেব। তো এখন যেহেতু গরমের সময়, তো ডিমগুলো বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে। আর আমি সবসময় শীত গরম 12 মাস আমি সবসময় ফ্রিজে ডিমগুলো রেখে দিই, যাতে করে নষ্ট না হয়। তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি রেখে দেব।
তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, তোমরা যারা মাসের বাজার করো না বা অনেকেই করে, তো যারা করে তারা তো জানে কি করে সংসারটা চালানো হয় মাসের বাজার দিয়ে। আর যারা করে না তাদেরকে বলবো যে মাসের বাজার করে প্রচুর পরিমাণে আয় করা যায়, সংসার চালানো যায় খুব ভালোভাবে। আর অনেক কিছু মানে সাশ্রয়, মানে অনেক কিছুতেই পরিমাণ মতো চালানো যায়, তো আয় হয় সংসারের জন্য। তো বন্ধুরা, যারা করনি তো করে এমন মাসের বাজার করে, মাস কাবারে বাজার করে দেখবেন, তো সংসারে অনেক দিকেই উন্নতি হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধু হলে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই বন্ধুরা আমার পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফুল ভিডিওটা ওয়াচ করবেন। যদিও ভালো লেগে থাকে নিজে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন ভিডিওটা। তো ছেলে মেয়ে আর আমি ডিম সিদ্ধ খাবো, তো ডিমটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টও অবশ্যই বলবে। আজকে এই পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।